মৌতের উপরে ঈমান আনা এটা ঈমানের অংশ নয়। মৌতের উপরে ঈমান আনা ঈমানের অংশ নয়। কি বলছি বলেন? কি বলছি? মৌতের উপরে বিশ্বাস করা এটা ঈমানের অংশ নয়। বুঝাইতে পারলাম না? না, আপনারা কথা বলেন না কেন? বলেন মৌতের উপরে বিশ্বাস করা ঈমান নয়, বলেন না, আবার বুঝে বলেন। সবাই হয়রান হয়ে আছে, কয় কি? স্টেজে যারা আছে তারা আরো বেশি হয়রান। আপনারা তো ওলামা একরাম কথা বলেন না। মৌতের উপরে বিশ্বাস করা ঈমান নয়, বলেন। মৌতের উপর বিশ্বাস গরুও করে, তাহলে তো গরু সব মোমেন। মৌতের উপর বিশ্বাস তো ছাগলও করে, তাহলে সব মোমেন। মৌতের উপর বিশ্বাস তো বুশও করে, তাহলে তো বুশও মোমেন। এবার কিছুটা বুঝছে। মৌতের উপর বিশ্বাস করা ঈমান নয়। এজন্য আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি। মৌত আসেনি এখানে, ওয়াল বা'সি বাদাল মৌত আছে, মৌত কি আছে? তাহলে মৌতের উপরে বিশ্বাস করা এটা ঈমান নয়। কেউ যদি বলে আমি মৌতের উপরে বিশ্বাস করি, এটা যদি সে এক হাজার বার বলে আমি মৌতের উপর বিশ্বাস করি, আমি মৌতের উপর বিশ্বাস করি, সে মোমেন হবে না। সে কি হবে না বলেন? কারণ মৌতের উপর বিশ্বাস করে না এমন কোন মানুষ পৃথিবীতে নাই। মৌতের উপর বিশ্বাস করে না এমন কোন মানুষ পৃথিবীতে আছে? আচ্ছা, ট্রাম্পেও কি বিশ্বাস করে মৌতের উপরে? জি কয় না। ট্রাম্প কি কথা জানে যে সে মরবে? সে কি এই কথার উপর বিশ্বাস আছে সে মরবে? নেতানিয়াহুর কি এই কথার বিশ্বাস আছে সে মরবে? তো কার এই কথার উপরে বিশ্বাস নাই? কি হয়? সবার এর উপর বিশ্বাস আছে কি না? তাহলে বোঝা গেছে শুধু মৌতের উপরে বিশ্বাস করা এটার নাম ঈমান নয়। এখনো বুঝে নাই। শুধু মৌতের উপর বিশ্বাস করা এটার নাম কি নয় বলেন? এটার নাম কি নয়? এটার নাম ঈমান নয়। এটা ঈমানের জন্য যথেষ্ট নয়। এজন্য ওই আয়াতে কারিমা কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, আমাদের দেশে দেখে থাকবেন সব নেতারা এই আয়াত মুখস্থ পারে, পারে না? পারে না? সব নেতারা কিন্তু এই আয়াত মুখস্থ পারে। কেউ মারা গেলে নেতারা গিয়ে হাজির হয়, হাজির হয়ে ওখানে ওয়াজ করে কুল্লু নাফসিন যায়িকাতুল মউত। করে না? করে না বলেন? কিভাবে পড়ে দেখান, কিভাবে পড়ে এরা? কোরআন শরীফে একটা আয়াত পারে, শুধু একটা আয়াত পারে, সেটার নাম কি বলেন তো? পড়ে কেমনে? কি ভাই?
এরা একটা আয়াত পারে, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত একটা আয়াত পারে, এক শুধু একটা আয়াত পারে। লেকিন এই আয়াতটা কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, এই আয়াতটা এরা মুখস্থ পারে, শুদ্ধ পারুক আর অশুদ্ধ পারুক এরা মুখস্থ পারে, এবং বাংলা তর্জমাও পারে, ইংরেজি তর্জমাও পারে। ম্যান is mortal ইংরেজি পারে, আবার বাংলা সব প্রাণী মরণশীল, স্টাইল করে বলতে হয় সব প্রাণী মরণশীল। তাইলে বোঝা গেছে এরা এটার আরবিও পারে, বাংলাও পারে, ইংরেজিও পারে। পারে না পারে না বলেন? কিন্তু আপনি কি বলবেন এরা খাঁটি মোমেন? কি হয়? তাহলে এটা পারলে খাঁটি মোমেন হলো না কেন? এটা বিশ্বাস করলে খাঁটি মোমেন হলো না কেন? এই আয়াতে কারিমা মিলত গরুর আয়াত, এটা ছাগলের আয়াত, এটা বিড়ালের আয়াত, এটা শিয়ালের আয়াত। এটা শুধু মোমেনের আয়াত না, এটা সব প্রাণীর আয়াত। কারণ গরুও মরবে, এই প্রাণী, এই আয়াতের তর্জমা কুল্লু নাফসিন দায়িকাতুল মাউত, এই আয়াতের তর্জমা গরুও মরবে, ছাগলও মরবে, শুয়োরও মরবে, বিড়ালও মরবে, কুত্তাও মরবে। কুল্লু নাফসিন দায়িকাতুল মাউত অর্থ কি? কে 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 মরবে? তাহলে কোরআন শরীফে গরুর আয়াত একটা আছে, সেটা কি বলেন তো? ছাগলের আয়াত একটা আছে, সেটা কি? সব প্রাণীর জন্য একটা আয়াত আছে, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত। লেকিন এই আয়াতের পরে আরেকটা অংশ আছে, এই আয়াতের পরে আরেকটা অংশ আছে, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত একটা আয়াতে কারিমা। এরপরে আরেকটা অংশ আছে, ওয়াইন্নামা ওয়াইন্নামা তুজজাউনা ওয়াইন্নামা তুজজাউনা উজুরাকুম ইয়াউমাল ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। সব প্রাণী মরবে, তবে গরুর কোনো যাজার সাজা নাই, ছাগলের কোনো যাজার সাজা নাই, সাপের কোনো যাজার সাজা নাই, বিড়ালের কোনো যাজার সাজা নাই। ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম, যাজার সাজা শুধু তোমাদেরকে দেওয়া হবে। তাহলে আগের অংশ কার আয়াত? সব প্রাণীর আয়াত। আর পরের অংশ কার আয়াত? মানুষের আয়াত হলো পরের অংশ। ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, এটা হলো মানুষের আয়াত। বুঝাইতে পারলাম না? বলেন মানুষের অংশ কি? ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, এটা হলো মানুষের আয়াত। আর কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সমস্ত প্রাণীর আয়াত। তাহলে পরের অংশ বিশ্বাস করা, এটার নাম হলো ঈমান। আগের অংশের বিশ্বাস করা, এটা ঈমানের জন্য যথেষ্ট নয়। এখন কি বুঝাইতে পারছি আমি? তাহলে বোঝা গেছে মৌতের উপরে ঈমান আনা এটা ঈমানের জন্য যথেষ্ট নয়। যদি মৌতের উপরে ঈমান, শুধু মৌতের উপরে ঈমান যথেষ্ট হইতো, তাহলে ইহুদি মৌতের উপরে ঈমান আনে, নাসারাও মৌতের উপরে ঈমান আনে, গরুও মৌতের উপরে ঈমান আনে, ছাগলও মৌতের উপরে ঈমান আনে। কি ভাই, তাহলে মৌতের উপরে ঈমান কি নয়? ঈমানের জন্য কি নয়? যথেষ্ট নয়। ঈমানের জন্য জরুরি হলো ওয়াল ইয়াউমিল আখির, আর কি ওয়াল বা'দ ওয়াল বা'সে বা'দাল মাউত। মৌতের জন্য এই দুইটা জরুরি, সাতটা জরুরি। তার মধ্যে একটা হলো ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের উপর ঈমান আনা, আরেকটা হলো ওয়াল বা'সে বা'দাল মাউত, ওয়াল বা'সে বা'দাল মাউত, মৌতের পরে আল্লাহ তাআলা আবার জীবিত করবেন, এই শব্দের উপর ঈমান আনা, এটা হলো ঈমানের জন্য জরুরি। তা আল্লাহ তাআলা পাঁচটা কসম খেয়ে বলেন লাতুবআসুন্না, অবশ্যই অবশ্যই তোমাদেরকে আবার জিন্দা করা হবে। তাহলে আমাদেরকে কি করা হবে বলেন? আবার কি করা হবে? আবার জিন্দা করা হবে। এই ছিল জবাবে কসম। জবাবে কসম এখানে মাহজুব রাখা হয়েছে। আল্লাহ তাআলা পাঁচটা পাঁচটা কসম খেয়ে বলেন, আল্লাহ তাআলা পাঁচটা কসম খেয়ে বলেন নিশ্চয়ই নিশ্চয়ই আখিরাত আসবেই আসবে, নিশ্চয়ই নিশ্চয়ই কিয়ামত হবেই হবে, আর নিশ্চয়ই নিশ্চয়ই তোমাদেরকে পুনরায় জীবিত করা হবেই হবে। এ হলো পাঁচটা কসমের পরে জবাবে কসম। এরপরে আল্লাহ তাআলা এরপরে আল্লাহ তাআলা এক টানা ওই আখিরাতের আখিরাতের দৃশ্য বর্ণনা করেছেন। ইয়াউমা তারজুফুর রাজিফা তাতবাউহার রাদিফা, পড়েন আমার সাথে পড়েন। ইয়াউমা তারজুফুর রাজিফা তাতবাউহার রাদিফা কুলুবুন ইয়াউমাইযিন ওয়াজিফা আবসারুহা খাশিআ। এই চারটা আয়াতে কারিমা সরাসরি আল্লাহ তাআলা ওই দিনের দৃশ্য বয়ান করেছেন। জানো ওই দিন কেমন হবে, ইয়াউমা ওই দিন কেমন হবে জানো। কোরআনে কারিমে যেখানেই ইয়াউমা শব্দ আছে, বলেন কি আছে বলেন? যেখানেই কোরআনে কারিমে ইয়াউমা শব্দ আছে এবং ইয়াউমাইযিন শব্দ আছে, কয়টা? ইয়াউমা এবং কি ইয়াউমাইযিন। একটা কিতাব আছে, এত মোটা কিতাব, কিতাবটার নাম হলো আন-নাদামাতুল কুবরা। আন-নাদামাতুল কুবরা, এই কিতাবটার মধ্যে মুসান্নিফ শুধু ওই আয়াতে কারিমাগুলোর তাফসীর লিখেছেন যে আয়াতে কারিমাগুলোতে আল্লাহ তাআলা ইয়াউমা শব্দ বলেছেন। কি বলেছেন? ইয়াউমা। যেমন ইয়াউমা শব্দ দিয়ে একটা আয়াত সবাই বলেন তো, যেটা সবার জানা আছে, একটা আয়াত বলেন তো, মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন। তাহলে ইয়াউমা শব্দটা আমাদের সকলের কাছে জানা আছে, আছে না নাই বলেন? আমরা সকলেই একটা শব্দ জানি ইয়াউমা, বলেন কি কি কি? ইয়াউমা। ইয়াউমা শব্দের অর্থ হলো দিন। ইয়াউমা শব্দের অর্থ কি বলেন? দিন। কোরআনে কারীমের পুরা কোরআনে কারীমে যেখানেই ইয়াউমা শব্দটা আছে সেখানেই আপনি বুঝবেন এই ইয়াউমা শব্দ বইলা আল্লাহ তাআলা আখিরাতকে বুঝিয়েছেন।
কি বুঝিয়েছেন বলেন? আখিরাতকে বুঝিয়েছেন। আল্লাহ তাআলা কিয়ামতের দিনকে বুঝিয়েছেন। আল্লাহ তাআলা কিয়ামতের দিনকে বুঝিয়েছেন। মূলত ইয়াউমা শব্দ বইলা দুই দিনকে বোঝানো হয়েছে। পুরা কোরআনে কারীমে ইয়াউমা শব্দ বইলা এক নাম্বার হলো যেদিন কিয়ামত কায়েম হবে, যেদিন দুনিয়া ধ্বংস হবে, আর আরেক নাম্বার শব্দ ইয়াউমার তরজমা যেদিন আবার পুনরায় দুনিয়া জাগ্রত হবে, যেদিন মরবে এটাকেও বলছে ইয়াউমা, যেদিন আবার জীবিত হবে এটাকেও বলছে কি ইয়াউমা। পুরা কোরআনে কারীমের মধ্যে ইয়াউমা শব্দটা যেখানেই আছে আপনি বুঝবেন যে বুঝে নেবেন এটার মধ্যে কিয়ামতের কথা আছে। এটার মধ্যে কি কথা আছে? তাহলে প্রতিদিন আমাদেরকে সবক দেয়। পড়েন তো মালিক ইয়াউমিদ্দিন, বলেন মালিক ইয়াউমিদ্দিন। প্রতিদিন আল্লাহ তাআলা আমাকে কিয়ামতের সবক দিচ্ছেন বত্রিশ বার। কতবার? প্রতিদিন আমাকে কিয়ামতের সবক দেন কতবার? বত্রিশ বার। এখানে আল্লাহ তাআলা এই ইয়াউমা শব্দটা, ইয়াউমা তারজুফুর রাজিফা, ইয়াউমা তারজুফুর রাজিফা তাতবাউহার রাদিফা, এই দুইটা শব্দ ইয়াউমা তারজুফুর রাজিফা, দুই নম্বরে তাতবাউহার রাদিফা। আল্লাহ তাআলা কিয়ামতের আগে সর্বপ্রথম একটা ইসরাফিল আলাইহিস সালাম একটা ফুঁক দিবেন, একটা ফু দিবেন। ইসরাফিল আলাইহিস সালাম একজন ফেরেশতা, আল্লাহ তাআলা তাকে বানিয়েছেন। তার দুই কদম হলো তাহতাস সারা, জমিনের তলদেশে হলো দুই কদম, তার কান্দা হলো আরশে আজিম বরাবর। তাহতাস সারা দুই কদম, জমিনের তলদেশে তার দুই কদম, তার কাঁধ হলো আরশে আজিম বরাবর, তার দুই চোখ হলো, তার দুই চোখ আরশে আজিমের দিকে, রবের দিকে তাকিয়ে আছে, তার দুই চোখ রবের দিকে তাকিয়ে আছে। আর তার হাতে একটা সুর রাখা আছে, তার হাতে একটা ফুৎকারা ফুক দেওয়ার যন্ত্র রাখা আছে, তার হাতে একটা সিংহা রাখা আছে। অহুয়া ইয়ান্তাজিরু মাতা ইয়ামুরু বি, তা তিনি অপেক্ষা করছেন তাকে কখন হুকুম দিবে। হযরত ইসরাফিল আলাইহিস সালাম তাকে বানাবার পর থেকে তিনি এই সিংহাটা হাতে নিয়ে দাঁড়িয়ে আছেন, আর আল্লাহর দিকে তার দুই চোখ শাখিসাতুন, তার দুই চোখ আল্লাহর দিকে মারকুজ হয়ে আছে। সে শুধু অপেক্ষা করছে মাতা ইয়ামুরু বি, তাকে আল্লাহ তাআলা কখন হুকুম দিবেন। হুকুম করার সঙ্গে সঙ্গে তিনি প্রথম প্রথমবার একবার প্রথমবার সিংগায় ফুঁক দিবেন। সিংগায় ফুঁক দেওয়াকে আল্লাহ তাআলা বলেন ইয়াউমা তারজুফুর রাজিফা। হযরত ইসরাফিল আলাইহিস সালাম যেদিন সিংগায় ফুঁক দিবেন, প্রথম ফুটা দিবেন, ইয়াউমা তারজুফুর রাজিফা, এই শব্দ হাজারো আয়াতের তাফসীর, এই শব্দেই কুরআন কারীমের শত শত আয়াত এই শব্দের সাথে সম্পৃক্ত শব্দ আছে। এই শব্দ আল্লাহ তাআলা বলেন ইয়াউমা তারজুফুর রাজিফা, যেদিন সিংগায় প্রথম ফু দিবে, তার জুফুর রাজিফা, তার জুফু অর্থ প্রকম্পিত হবে। ইয়াউমা তারজুফুর রাজিফা, যেদিন প্রকম্পিত হবে প্রকম্পনকারী, প্রকম্পিত হবে প্রকম্পনকারী। যেমন সূরাতুদ দাহারের মধ্যে সূরাতুল মুজাম্মিল, ইয়াউমা তারজুফুল আরদু ওয়াল জিবাল, ইয়াউমা তারজুফুল আরদু ওয়াল জিবালু ওয়া কানাতিল জিবালু কাসীবাম মাহিলা, সেদিন জমিন প্রকম্পিত হবে, আসমান প্রকম্পিত হবে। সিংহা হযরত ইসরাফিল আলাইহিস সালাম একটা ফু দিবেন, ফুর সঙ্গে সঙ্গে সাত আসমান টুকরো টুকরো হবে, সাত জমিন টুকরো টুকরো হবে, সাগর আর মহাসাগরে আগুন লেগে যাবে, সমস্ত গ্রহ আর নক্ষত্রগুলো আসমান থেকে খসে খসে পড়ে যাবে। সেদিনের দৃশ্য কেমন হবে? পৃথিবীর কোনো ভাষা সেই দৃশ্য বুঝাবার কোনো শক্তি রাখে না, না জিবরিল এই ভাষা বুঝাবার শক্তি রাখে না, না কোনো কেউ এই ভাষা বুঝাবার শক্তি রাখে না। ইয়াউমা তারজুফুর রাজিফা, রব্বে কারীম বলেন সেদিন এক প্রকম্পনকারী প্রকম্পিত হবে, যেদিন প্রকম্পনকারী প্রকম্পিত হবে। তাফসীর ইবনে কাসীর সহ অসংখ্য তাফসীরে এই কথা এভাবে লিখছে। সামনে আরেক জায়গায় আছে ওয়াজা ইয়াউম ওয়াজাআত তাম্মা তাম্মাতুল কুবরা, তাম্মাতুল কুবরার ইয়াউমা তারজুফুর রাজিফা, এটা যেন তাম্মাতুল কুবরা ইয়াউমা তারজুফুর তাফসীর। আল্লাহ তাআলা বলেন সেদিন এভাবে প্রকম্পিত হবে, এভাবে প্রকম্পিত হবে। আজকের দুনিয়াতে ভূমিকম্প, ভূমিকম্প তিরিশ সেকেন্ডের ভূমিকম্প সারা পৃথিবীতে হয় না, এক দেশে হয়, এক দেশে পুরো হয় না, এক জায়গা হয়। তিরিশ সেকেন্ডের ভূমিকম্প, তিরিশ মিনিটের ভূমিকম্প হয় না, এক মিনিটের ভূমিকম্প হয় না, আধা মিনিটের ভূমিকম্প হয়। লেদিন লেকিন সেদিন ইয়াউমা তারজুফুর রাজফা, এক টানা চল্লিশ বছর, একটানা কত বছর বলেন? আসমান টুকরো টুকরো হবে, পৃথিবীর যা আছে সব ধ্বংস হবে, আসমান টুকরো টুকরো হবে, জমিন টুকরো টুকরো হবে, গাছগুলো সব পড়ে যাবে, আগুন পানি, সাগরের পানির মধ্যে আগুন লেগে যাবে, গ্রহ নক্ষত্রগুলো খসে খসে পড়ে যাবে, প্রতিটা জানোয়ার মারা যাবে। কি পরিমাণ ভয়ানক আওয়াজে প্রতিটা জানোয়ার মারা যাবে। আল্লাহ তাআলা এই শব্দটাকে বলেন ইয়াউমা তারজুফুর রাজিফা, মুখস্থ করেন ইয়াউমা তারজুফুর রাজিফা। মানে ভাইও, এই শব্দগুলো শুধু আমি তেলাওয়াতের জন্য এগুলোকে বানানো পাঠানো হয় নাই, শুধু আমি তর্জমাটা বোঝার জন্য এটাকে বানানো হয় নাই, শুধু আমি ফাইল মাফুল চিনার জন্য এটাকে বানানো হয় নাই। ইয়াউমা তারজুফুর রাজিফা, মূলত রব্বে করিম এই শব্দগুলো বলে বলে আমাদের কলিজায় আল্লাহ তাআলা আখিরাতের ইয়াকিন বসাবার জন্যই দিয়েছেন। আখিরাতের ইয়াকিন তোমার কলিজায় বসাও, যেমন একদিন তোমার সামনে আসবে ইয়াউমা তারজুফুর রাজিফা, যেদিন সমস্ত প্রকম্পনকারী প্রকম্পিত হবে, সারা পৃথিবী কাঁপবে, সারা পৃথিবী এভাবে কাঁপবে। এরপরে কি হবে জানো? তাতবাউহার রাদিফা, এরপরে আরেকটা আসবে। এরপরে কি আসবে বলেন? আল্লাহ বলেন এরপরে আরেকটা আসবে। এরপরে কি আসবে? আরেকটা আসবে। একবার কম্পন করবে, প্রথমবার যখন আওয়াজ হবে, প্রথমবার কম্পন করবে, এই কম্পনে পুরা পৃথিবী ধ্বংস হবে। আল্লাহ তাআলা বলেন তাতবাউহার রাদিফা, পেছনে আরেকটা আওয়াজ আসবে, আরেকটা নাদ আসবে, আরেকটা নিনাদ আসবে, আরেকটা আওয়াজ আসবে। তাতবাউহার রাদিফা, দ্বিতীয় আওয়াজে সারা দুনিয়ার সমস্ত জানদার সারা দুনিয়ার সমস্ত জানদার জীবিত হবে। কি পরিমাণ ভয়ানক আওয়াজ হবে! ওই আওয়াজে সারা পৃথিবীর সমস্ত মানুষ, সারা পৃথিবীর সমস্ত জানোয়ার, সারা পৃথিবীর সমস্ত ফেরেশতারাও ওই আওয়াজের দ্বারা আবার জিন্দা হবে, আবার জীবিত হয়ে উঠে যাবে, সমস্ত প্রাণী উঠবে। তাতবাউহা রাদিফা, দ্বিতীয়বার আরেকটা আওয়াজ হবে, ওয়াজেফার পেছনে আরেকটা আওয়াজ আসবে। এই দুই আওয়াজের মধ্যে ব্যবধান হবে চল্লিশ বছরের ব্যবধান। কত বছরের ব্যবধান? চল্লিশ বছরের ব্যবধান হবে। এবার আল্লাহ তাআলা বলেন সেদিন কেমন হবে জানো? কুলুবুন ইয়াউমাইযিন ওয়াজিফা, কুলুবুন ইয়াউমাইযিন ওয়াজিফা, সেদিন হাজারো দিল হবে। কুলুবুন, সেদিন হাজারো লাখো কোটি দিল হবে। কুলুবুন ইয়াউমাইযিন ওয়াজিফা, মূলত কুলুবুন ইয়াউমাইযিন ওয়াজিফা, একটা দিন আছে, একটা দিন আল্লাহ তাআলা সবচেয়ে বেশি গুসায় হবে কোন দিন? আল্লাহ তাআলা সবচেয়ে বেশি গুসা, আল্লাহ হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেন আল্লাহ তাআলা সবচেয়ে বেশি গুসা হবে একদিন, যেদিন যেদিন তাতবাউহার রাদিফা হবে, সেদিন আল্লাহ তাআলা সবচেয়ে বেশি গুসায় থাকবেন। যেদিন দ্বিতীয়বার সিংহায় ফু দেওয়া হবে, যেদিন আবার কিয়ামত কায়েম হবে, যেদিন সমস্ত জানোয়ার উঠবে, সমস্ত মানুষ উঠবে, আল্লাহ তাআলা সেদিন সবচেয়ে বেশি রাগান্বিত থাকবেন, সবচেয়ে বেশি গুসার হালে থাকবেন। আল্লাহ তাআলা সবচেয়ে বেশি রাগান্বিত থাকবেন কোন দিন বলুন? দ্বিতীয় ফুয়ের সঙ্গে সঙ্গে ওই দিন হবে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি রাগান্বিত হবেন। আল্লাহ তাআলা বলেন কুলুবুন ইয়াউমাইযিন ওয়াজিফা, সেদিন হাজারো দিল, লাখো দিল, কোটি কোটি দিল হবে, ভয়ে বিহবল হবে। কুলুবুন ইয়াউমাইযিন ওয়াজিফা, সেদিন ভীত সন্ত্রস্ত হবে, সব ভয়ে পাগল হয়ে থাকবে, সব ভয়ে ভীত হয়ে থাকবে। কুলুবুন ইয়াউমাইযিন ওয়াজিফা, আল্লাহ তাআলা বলেন আবসারুহা খাশিআ, সেদিন সবগুলো চোখ হবে অবনত, ভয়ে চোখ হবে অবনত, কি কুলুব হবে খাস, কুলুব হবে ওয়াজিফা, আর চোখগুলো হবে খাশিআ। সেদিন এই বেঈমানরা যারা দুনিয়াতে আখিরাতকে অস্বীকার করত, যারা দুনিয়াতে আখিরাতকে স্বীকার করত না, যারা দুনিয়াকে কিয়ামতকে অস্বীকার করত, তারা তারা মাঝে মাঝে বলতো, আল্লাহ তাআলা বলেন তারা দুনিয়াতে এভাবে মস্কারি করে করে বলতো, ঠাট্টা করে করে বলতো, ইয়াকুলুনা আইন্না লামারদুদুনা ফিল হাফিরা, ওরা বলতো, ইয়াকুলুনা, তারা দুনিয়াতে বলতো আমাদেরকে কি আবার উঠানো হবে, আমাদেরকে কি আবার উঠানো হবে? যদিও এই শব্দ কাফেররা বলে, যদিও এই শব্দ কাফেররাই বলে, যদিও এই শব্দ ইয়াহুদ নাসারারা বলে, যদিও এই শব্দ বেঈমানরা বলে, লেকিন মুমিনরা এই শব্দ না বললেও তাদের কর্মে যেন এটাই বোঝা যায়, আল্লাহ কি আবার আমাদেরকে তুলবে?
বাস্তব না বাস্তব বলেন? বেনামাজিরা নামাজ কেন পড়ে না? তারা যেন এটাই বলে, আমাদেরকে কি আবার তোলা হবে? চোররা চুরি কেন করে? যেন সে এটাই বলে, আমাকে কি আবার তোলা হবে? ডাকাতরা ডাকাতি কেন করে? যেন সে এটাই বলে, আমাকে কি আবার তোলা হবে? তো আল্লাহ তাআলা বলেন, ইয়াকুলুনা আইন্না লামারদুদুনা ফিল হাফিরা, ওরা তো এভাবে বলে, আমাদেরকে কি আবার তোলা হবে? আমরা যেখানে ছিলাম সেখানে কি আমাদেরকে আবার ফিরিয়ে নেওয়া হবে? আমাদেরকে কি আবার ফিরিয়ে দেওয়া হবে? আমরা আমাদেরকে কি আবার আগের অবস্থায় ফিরিয়ে নেওয়া হবে? আমরা এখন যেভাবে চলতাম ফিরতাম, আমাদেরকে এই আগের অবস্থায় কি আমাদেরকে আবার ফিরিয়ে দেওয়া হবে? এরা ঠাট্টা করে এই কথা বলতো, আমাদেরকে কি আবার ফিরিয়ে দেওয়া হবে?